ক্লাস টেনের ভূগোলের তৃতীয় অধ্যায় থেকে জোয়ার ভাটার উপর প্রশ্ন উত্তর। মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নাইনটি ডিগ্রি কোণে অবস্থান করে। এটা দু হাজার আঠেরো সালের মাধ্যমিকের প্রশ্ন। পেরিজি অবস্থানে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব হয় তিন লক্ষ ছত্রিশ হাজার কিলোমিটার। কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান ছ ঘন্টার বেশি। আর অথবা প্রশ্ন, একটি মুখ্য জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান হয় ছয় ঘন্টা তেরো মিনিট। এটা দু হাজার কুড়ি সালের মাধ্যমিকের প্রশ্ন। চন্দ্রের কেন্দ্র যখন পৃথিবীর কেন্দ্রের সবচেয়ে কাছে অবস্থান করে তখন তাকে চন্দ্রের পেরিজি অবস্থান বলে। সংযোগ জোয়ার হয় অমাবস্যা তিথিতে। ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে বলে বানডাকা। এটা দু হাজার আঠেরো সালের মাধ্যমিকের প্রশ্ন। চারটে অপশনের মধ্যে ভাগীরথী নদীতে বানডাকা দেখা যায়। সিজিগিতে চাঁদ, সূর্য ও পৃথিবীর অবস্থান থাকে একশো আশি ডিগ্রি কোণে। ভরা কোটাল এর সময় নদীতে বানডাকা হয়। সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় অমাবস্যা তিথিতে। মরা কোটাল হয় শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। এটা দু হাজার উনিশ সালের মাধ্যমিকের প্রশ্ন। জোয়ার ভাটা হয় এমন নদী চারটে অপশনের মধ্যে হুগলি। পূর্ণিমা ও অমাবস্যায় যে কোটাল হয় তাকে বলে ভরা কোটাল। যে তিথিতে চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী থাকে তা হলো পূর্ণিমা তিথি। পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তা হলো গৌণ জোয়ার। একটি চান্দ্র মাসের দৈর্ঘ্য সাতাশ পূর্ণ তিনের এক দিন। একই সরলরেখায় চাঁদ যে সময় পৃথিবী ও সূর্যের মাঝে অবস্থান করে তা হলো অমাবস্যা। কডাল শব্দের অর্থ সমুদ্র। বানডাকা দেখা যায় প্রধানত বর্ষা ঋতুতে। চাঁদ, পৃথিবী ও সূর্যের সরলরৈখিক অবস্থানকে বলে সিজিগি। এটা দু হাজার সতেরো এবং দু হাজার কুড়ি সালের মাধ্যমিকের প্রশ্ন। ঠিক জোটটি নির্বাচন করো। ঠিক জোটটি হলো পৃথিবীর সাপেক্ষে চাঁদ ও সূর্যের সমকোণে অবস্থানে মরাকোটাল দেখা যায়।